সাধু পল তিনি ইহুদি ও রোমীয় নাগরিক। ইহুদিদের রীতিনীতি, জীবনধারা তার ঐশতত্ত্বে প্রভাবিত করে। তিনি এক ঈশ্বরবাদে বিশ্বস্ত ছিলেন। সাধু পলের ঐশতত্ত্বের প্রাণকেন্দ্র হল মুক্তি পরিত্রাণের রহস্য, যা একমাত্র খ্রিস্ট যিশুর মাধ্যমেই আসে। এর মধ্য দিয়ে তিনি মানব জাতিকে পিতার সাথে পুনর্মিলিত করতে চেয়েছেন। তিনি যিশুকে পুরাতন নিয়মের পরিপূর্ণ হিসেবে দেখিয়েছেন। সাধু পল তার লেখনীতে লেখনীর মধ্য দিয়ে জোর দিয়েছেন বিশ্বাসে রূপান্তরকারী শক্তি, খ্রিস্টের সঙ্গে একান্ত যুক্ত থাকা এবং বিশ্বাসীদের জীবনে পবিত্র আত্মার চলমান কাজ অব্যাহত রাখা। তার ঐশতত্ত্বে মূল বিশ্বাস খ্রিস্টকেন্দ্রিক। সাধু পলের ঐশতত্ত্ব মূলত খ্রিস্টকেন্দ্রিক। যিশু হলেন খ্রিস্ট, ঈশ্বরপুত্র, যিনি তাঁর জীবন, মৃত্যু ও পুনরুত্থানের মাধ্যমে মানব জাতিকে ঈশ্বরের সাথে পুনর্মিলন করবার জন্য মানুষ হয়েছিলেন। বিশ্বাসের মাধ্যমে পরিত্রাণ। সাধু পলের ঐশতত্ত্ব জোর দেয় যে পরিত্রাণ হল ঈশ্বরের কাছ থেকে একটি উপহার, যা যীশুখ্রিস্টে বিশ্বাস ও বাপ্তিস্মের মধ্যে মধ্য দিয়ে আমরা পাই। সাধু পলের মতে সৎকর্ম ছাড়া বিশ্বাস মৃত। তিনি বলেছেন, পুরাতন সত্তা হল নিয়মের অধীন, নতুন সত্তা হল বিশ্বাসে খ্রিস্টকে পরিধান করে নতুন মানুষ হয়ে উঠি, যা ব্যক্তিকে রূপান্তর করে ও পাপ মৃত্যু থেকে মুক্ত করে। পবিত্র আত্মার ভূমিকা। পবিত্র আত্মা বিশ্বাসীদের ঈশ্বরের ইচ্ছা অনুসারে জীবনযাপন করতে শক্তিদান করে, নতুন মানুষ হিসেবে রূপান্তর করে খ্রিস্টকে মহিমান্বিত করে, খ্রিস্টের সাথে এক করে এবং ঈশ্বরের সন্তান হিসেবে মর্যাদা দান করে।
সেই সাথে পবিত্র আত্মা পুনরুত্থানের শক্তিতে জীবনযাপন করতে শক্তিদান করে। এভাবে আমাদেরকে খ্রিস্টের চিরন্তন পরিচয় সুনিশ্চিত করে। মণ্ডলী হচ্ছে খ্রিস্টের দেহ, যা বিশ্বাসীদেরকে খ্রিস্টের সাথে যুক্ত করে এবং পরস্পরকে একত্রিত করে। এভাবে আমরা খ্রিস্টের মতোই দেহ হয়ে উঠি। ভালোবাসা সর্বশ্রেষ্ঠ আজ্ঞা। ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং পরস্পরের প্রতি ভালোবাসাই হল খ্রিস্টীয় জীবনের প্রাণ কেন্দ্র। আশা ও প্রত্যাশা, পুনরুত্থানের গৌরবে নতুন রাজ্যে প্রবেশ ও বিশ্বাসে অটল থাকার তিনি আমাদের আহ্বান করেন। মূলত সাধু পলের ঐশতত্ত্ব হল পরিত্রাণের একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি প্রদান করে, যা ব্যক্তিকে রূপান্তর, সমস্ত সৃষ্টির পুনরুদ্ধার এবং পবিত্র আত্মার মাধ্যমে ঈশ্বরের চলমান পরিত্রাণদায়ী কাজকে অন্তর্ভুক্ত করে।